আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বাহিনী আমাদের বিভিন্ন বাহিনীকে যারা ইউজ করেছিল তাদের মধ্যে খুন গুম নির্যাতনে জড়িত যারা ছিলেন তাদের আঠারো জনকে আইনের আওতায় আনার বা এদেরকে গ্রেপ্তার করার প্রক্রিয়া শুরু হয়েছে কেন আমি এতটুকু বললাম যে আপনারা জানেন যে আন্তর্জাতিক আমি প্রথমেই সরকারকে এই ইন্টারিয়াম গভর্নমেন্টকে ধন্যবাদ দিই যে অ্যাডভোকেট থাজুল ইসলামের মতো একজন ব্যক্তিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বানানো এই ধরনের পলিটিক্যাল গার্ডস এট দ্য সেম টাইম এডুকেটেড এবং কোয়ালিফাইড মানুষকেই সরকারের উপদেষ্টা পরিষদে জায়গা দেওয়া উচিত ছিল এখানেই রং হয়েছে সরকারের এমন কিছু মানুষকে উপদেষ্টা পরিষদে দেওয়া হয়েছে যারা আসলে ডিসিশন মেকার না রাষ্ট্র পরিচালনা করা আর ব্যাংকের সিও বা এমডি হওয়া এক জিনিস নয় এটা বলে যাওয়া হয়েছিল এজন্যই আমাদের জন্য খেয়াসটা তৈরি হয়েছিল ওই জায়গাতে লিডিস জেনেমেন সো আমি আপনাদেরকে আজকে এতটুকু বলি যে আইএসপি বা সেনাবাহিনীর মুখপাত্র যে অফিস তারা বলছেন পনেরো জন মানে জেনারেল যারা আন্তর্জাতিক অপরাধ আদালত বা ট্রাইব্যুনাল যাদের খুন গুমের সাথে জড়িত বলে অভিযোগ করেছেন গ্রেপ্তারি পরোয়ানা বা ইস্যুড আপনার ওয়ারেন্ট তারা সেনা মানে সেনা হেফাজতে আসেন হোয়াট ডাজ ইট মিন ইজ মিনস তারা যে কোনো সময় গ্রেপ্তার হবেন এখন প্রশ্ন উঠতে পারে তাদেরকে সেরে দেবেন না এই পর্যায়ে এসে এই কাজ করা অলমোস্ট ইম্পসিবল আই ক্যান গিভ ই গ্যারান্টি এমনিতেই সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধান উনি হিজ হিজ ইন ট্রাবল হিজ আন্ডার সিরিয়াস প্রেশার সো এই অবস্থা তার সম্ভব না অর্থাৎ আমরা দেখতে পাবো আমরা আইনের শাসনের মানে জবাবদেহিতা অ্যাকাউন্টেবিলিটির ট্রান্সপারেন্সির নতুন দিগন্ত বা নিউ নিউ প্রেসিডেন্ট আমরা দেখতে পাবো বর্তমানে কেননা পোশাক পরা সেনাবাহিনীর পোশাক পরা এই ব্যক্তিগুলো এখন আপনার জেনারেলরা গ্রেফতার হবে প্রিজন বেনে উঠে যাবেন ইটস এ নিউ হিস্ট্রি ফর বাংলাদেশ এবং এটি আমরা চাই যারা খুন গুম ভারতীয় সাম্রাজ্যবাদম প্রতিষ্ঠা করতে সতেরো বছর বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিলেন লক্ষ লক্ষ টাকা পাচার করেছেন তারা এর মধ্যে আপনি দেখেন টু হান্ড্রেড বিলিয়ন বিলিয়ন ডলার তার পাচার করেছেন এবং এদের সহযোগিতায় ডিজিএফআই এগুলোকে মানে একোমিডেট করেছে ফর এক্সাম্পল ইসলামী ব্যাংক দখল করতে সরাসরি ডিজিএফআইরা ছিল সেখানে সুতরাং আমি মনে করি বাট আমি মেক ইট ক্লিয়ার আই হ্যাভ সিরিয়াস রেসপেক্টস টু আওয়ার মিলিটারি ওর আওয়ার আর্মি অফিসিয়াল বা আর্মি বাট আই ডু নট হ্যাভ এনি হু আর ইনভলভিজ বাংলাদেশ বাংলাদেশ দিস ইস ওয়ার দ্যান্ট্রি হেটার এটা আমি আপনাদেরকে বলি যে আমাদের নতুন দিগন্ত অন্তত পক্ষে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন এই পোশাক পরা কোন ব্যক্তি সরকারের দালাল হয়ে কোন গুম নির্যাতন লুটপাট গণতন্ত্র ধ্বংসকারী প্রক্রিয়া অংশ নেওয়ার আগে বারবার চিন্তা করবেন হোয়াট ইজ আ কনসিকুয়েন্স টুডে টুমরো সতেরো বছর পরে হলো আজকের জেনারেলরা দরা খেয়েছেন তবে আমি আশ্চর্য জেনারেল আজিজ কেন কোথাও নাই আজিজকে গ্রেপ্তার করা দরকার কারণ আজিজের সময় ডিজিএফআই যারা চিফ ছিল তাদেরকে ধরা ওয়াই আজিজ ক্যান বি স্পেয়ার্ড আই ডোট আন্ডারস্ট্যান্ড দ্যাট দেহি সু বট্টু জাস্টিস এবং লুক ফর ওয়ার ইজ বেনজির মনিরুল হারুন এই কুক্কাত ভয়ঙ্কর দাগি অপরাধী খুনি হত্যাকারীরা যখনভাবে হোক এদেরকে আনতে হবে রাইট সো আমরা এটাই এটাই চাই এবং এটাই সরকার করুক তবে আমি বলে রাখি জেনারেল ওয়াকার সেনাবাহিনী প্রধান মারাত্মক চাপে আছেন ওনাকে যখনভাবে হোক সসম্মান দেওয়া হয় মনে রাখবেন ওনার কিছুটা ভালো ভূমিকা ছিল সেই জায়গাতে এবং ওনাকে যদি ক্ষতিগ্রস্ত করা হয় উনি এখন সিরিয়াস আন্ডারপ্রেশার না আওয়ামী লীগের কাছে ভালো না কারো কাছে ভালো ইট শুড বি তার একটা আশ্রয় জায়গা দেওয়া দরকার উনাকে সত্যিকার অর্থেই সম্মান দিয়ে প্রথমেই দেওয়া উচিত ছিল মানে উইদিন টু উইক্স থ্রি উইক্স এর মান্থ যেভাবে চুপ্পুকে দেওয়া উচিত ছিল আপনার রাষ্ট্রপতি চুপ্পুকে ক্ষমতায় রাখাটা বাংলাদেশের জন্য কতটা কাল হয়েছে এটা যারা ন্যূনতম চিন্তা করতে পারেন আপনি চিন্তা করতে পারবেন এটা বিপজ্জনক কাজ হয়েছে যারা অ্যাডভোকেটিং করেছেন আমি জানি আমার চোখে আসছেছে এখন অনেকে যারা বলছিলেন চুপ পকে যাবে না এই করা যাবে না ওয়াজ এ ব্যাড ডিসিশন সিরিয়াস ব্যাড ডিসিশন এটার জন্য আপনি কল্পনা করতে পারেন কখনো যদি শেখ হাসিনা ফিরতে পারে সে ঘোষণা দিচ্ছে রক্তের বন্যা বাংলাদেশে বাসাবে সে আসবে শুধু গরিব মানুষকে খাওয়াবে গ্রামের আর বাকি শুধু হত্যাকাণ্ড যদিও এটা তারা বোঝা যায় সে ডেসপারেট ডেস্টয়েড মানুষকে বেকারগ্রস্ত না হলে এভাবে বলতো না অন্যভাবে বলতো এটাই হলো বাস্তবতা সো লেডিস ইন জার্মান দিস ইস এ গ্রেট নিউজ অ্যান্ড ইস এ সিরিয়াস গ্রেট নিউজ ভালো খবর আমাদের জন্য হত্যা আইনের শাসনে বাধা হয়ে যারাই দাঁড়াবেন হোক রাজনৈতিক আর্মি অফিসিয়ালস নো ওয়ানি ওয়ান্টিস জাস্টিস উইল বিস উইল বি সার্ভাক্টই ক্যান সি দে্টেড ফর শিওর বিকজ এই জায়গা থেকে যেহেতু তারা প্রেস ব্রিফিংস মাধ্যমে ঘোষণা দিয়েছেন তারা পালাতে পারবে না পালাতে এখান থেকে দেওয়া হবে না দেওয়ার সুযোগও একদমই নেই লাইক ফলো দিয়ে এই পেইজার সাথে সাথে থাকবেন ইনশাল্লাহ রেখে হবে অন্য সময় সালামালাইকুম